যাদের কাল এক্সাম আছে সবাইকে all the best এবং মন দিয়ে পরীক্ষা দেবে। তারপরে তোমাদের যে ওএমআর শিটটা একটুখানি যারা নতুন দিচ্ছ, যারা বুঝবে না স্যারদের কাছে শুনে নেবে, ঠিক আছে? একদমই তাড়াহুড়ো করবে না কেউ, ঠিক আছে? পরীক্ষার জন্য পরীক্ষার হলে একদম অনেক আগে তোমরা খাতা, ওএমআর শিট সবই পেয়ে যাবে, ঠিক আছে? তার জন্য তোমাদের বলবে যে ঠিকঠাকভাবে একদম পুরো ওএমআর শিটটা, রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, নিজের সিগনেচার সব ঠিকঠাকভাবে পুট করবে। তারপরে লাস্ট ফিনিশিংয়ে তোমাদের প্রশ্নের পুট আপগুলো তোমরা কোনো কাটাকাটি করবে না, ঠিক আছে? ওএমআর শিটে কোনো রকম কাটাকাটি করবে না। অনেক সময় পেয়ে যাবে, ধীরে সুস্থ করবে, মাথা ঠান্ডা করে এক্সাম দেবে, ঠিক আছে? All the best সবাইকে, ভালো মতো পরীক্ষা দাও। কালকে কেমন কি পরীক্ষা হলো তোমরা জানিও, ঠিক আছে? আর সাবধানে যাবে, রাস্তাঘাটে প্রচুর পুজোর জন্য অনেক ভিড়, অনেক ভিড় থাকে। তো মোটামুটি তোমরা যে পরীক্ষা থাকে টাইমিংয়ের একটু আগে পৌঁছানোর চেষ্টা করবে। 8:30 রিপোর্টিং টাইম দিয়েছে, ঠিক আছে? সকাল সকালে সবাই পৌঁছে যাবে, একদম মাথা ঠান্ডা করে হলের ভিতরে পরীক্ষা দেবে। তোমাদের কোনো রকম দুশ্চিন্তা বা উল্টোপাল্টা হার্ড হবে না কী হবে, একটু ভয় লাগবে স্বাভাবিক, কিন্তু মাথাটা ঠান্ডা রাখবে তোমরা পরীক্ষার সময়। All the best সবাইকে, বাই, ভালো থেকো সবাই।